এ যেন কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে এলো। এমপি আনোয়ারুল আজিমের মৃত্যুর পর একে একে বেরিয়ে আসছে তার অবৈধ কর্মকাণ্ডের লিস্টটি। আনোয়ারুল আজিমকে ধরিয়ে দিতে দুই হাজার সাত সালে পুলিশের আন্তর্জাতিক সংস্থা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করছিল বাংলাদেশের পুলিশ। তার বিরুদ্ধে দেশের আদালতেও তখন গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল। এরপরও তিনি পালাতক থাকায় দুই হাজার সাত সালে চুয়াডাঙ্গার একটি বিশেষ ট্রাইব্যুনাল সংবাদ মাধ্যমে বিজ্ঞপ্তি দিয়ে তাকে আত্মসমর্পণের নির্দেশ দেন। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম গত সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হিসেবে নির্বাচন কমিশনে যে হলফনামা জমা দেন, তাতে তিনি নিজের বিরুদ্ধে একুশটি মামলা থাকার কথা উল্লেখ করেন। তবে আওয়ামী লীগ সরকারের সময়ে মামলাগুলোর কোনোটিতে খালাস, কোনোটিতে অব্যাহতি পান তিনি, সে বিষয়টিও হলফনামায় তুলে ধরেন। এখন ভারতের কলকাতায় তার খুন হওয়ার ঘটনার প্রেক্ষাপটে দুই দেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সূত্র বলছে, এর পিছনেও সীমান্তে চোরাচালান সংক্রান্ত বিরোধ থাকতে পারে। তবে গণমাধ্যমে খবর অনুযায়ী হুন্ডি ব্যবসা, সোনা চোরাচালান সহ বিভিন্ন অভিযোগে তার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি হয়েছিল দুই হাজার আট সাল পর্যন্ত। এ কারণে তিনি দুই হাজার আট সালে দলীয় মনোনয়ন পাননি বলে আওয়ামী লীগ নেতারা বলছে। তবে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ইন্টারপোল থেকে তার নাম বাদ দেওয়া হয় বলে জানানো হয়েছে। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে খুনের জন্য মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান একজনকে ভাড়া করেছিলেন বলে জানিয়েছে তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো। সূত্র বলছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমানুল্লাহ নামধারী এক ব্যক্তি একথা জানিয়েছে। পরে আমানুল্লাহ ভাড়া করেন মুস্তাফিজুর রহমান ফকির ও ফয়সাল আলীকে। News desk, Somoy sixty three.